ভারতের জাতীয় খেলা কোনটি? Kabaddi, football, hockey, cricket. সঠিক উত্তর হকি। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দেশের জাতির পিতা? নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভারত। সঠিক উত্তর বাংলাদেশ। পরের প্রশ্ন, অক্ষর শব্দের অর্থ কী? ভাষা, যা নষ্ট হয় না, ধ্বনি, শব্দ। সঠিক উত্তর যা নষ্ট হয় না। গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু, সারদার প্যাটেল, রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহরু। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? ঘুঘু, হাঁস, ময়ূর, কোকিল। সঠিক উত্তর ময়ূর। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? 14ই নভেম্বর, 2ই অক্টোবর, 15ই আগস্ট, 26শে জানুয়ারি। সঠিক উত্তর 15ই আগস্ট। পৃথিবীর উপগ্রহ কোনটি? শুক্র, চাঁদ, মঙ্গল, সূর্য। সঠিক উত্তর চাঁদ। তাজমহল কোথায় অবস্থিত? লখনৌ, জয়পুর, আগ্রা, দিল্লি। সঠিক উত্তর আগ্রা। পৃথিবীর সূর্যকে একবার ঘুরে আসতে কতদিন লাগে? 28 দিন, 365 দিন, 24 ঘন্টা, 30 দিন। সঠিক উত্তর 365 দিন। ডান্স ফর্ম কথক কোন রাজ্যের ঐতিহ্য? তামিলনাড়ু, রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর উত্তরপ্রদেশ।